Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার আকাশপ্রিয়া চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. So দেখো, এখানে কোনো বাচ্চা নিয়ে বসে আছি, ভাবছো তো এটা কে? সো এটা চলে এসছে বেঙ্গল থেকে। তো ওরা ফ্যামিলি নিয়ে এসেছে এখানে থাকতে, মানে আমার বরের বন্ধু, মানে ওরা আগে এখানেই থাকতো, তবে এবার ফ্যামিলি নিয়ে এসেছে। যাই হোক, দেখো আরেকজন দেখো এখানে শুয়ে আছে, ওটাও আমার একটা দেওর হবে। সো গোটা ঘরটাকে একদম ওরা মানে যেরকম ইচ্ছা ওরকম আর কি শুচ্ছে, মানে ছিল। যাই হোক, নিজের বাড়ির মতো করে। সো আমারও খুব ভালোই লাগছিল, অনেকদিন পরে বাঙালি মানে আত্মীয় স্বজন আমাদের বাড়িতে এসেছে। আর দেখো এটার জন্য তো আরও বেশি ভালো লাগছিল, মানে কি বলবো আর, এটা তো আমাকে ছাড়া কিছু বুঝছিল না, সেটা তোমরা পরের ভিডিওটাই বুঝতে পারবে। যাই হোক, এখানে বরবাবু চাউমিন বানিয়ে নিচ্ছিল সবার জন্যে। সো দেখো, আমি তো এখানে খেতে বসে গেছি, স্নান টান করে আমি বসেছিলাম, তো বরবাবুই চাউমিনটা বানিয়েছে, আমি একটু হেল্প করে দিয়েছিলাম ওকে। আর বাকি তো পরের রান্নাগুলো আমাকে করতে হবে, আর আমি তো এখন দাঁড়িয়ে থেকে অতটা মানে পারি না, অসুবিধা হয়। তারপরে দেখো চাউমিন টাউমিন খাওয়ার পরে আমরা বিকেলবেলায় একেবারে চলে আসলাম সকাল থেকে। পাশের একটা ছোট্ট বাচ্চাকে কোলে নিয়েছি, আর ওর যে কান্না, জেদ, যে কেন ওকে নিচ্ছ, আমাকে না, ওকে ফেলে দাও, ওকে এ করে দাও, মানে দেখাচ্ছে। আর এখানকার ভয়েস ওভারটা মানে দিচ্ছিলাম তো, তাই সেটা সাউন্ডটা কমিয়ে দিয়েছিলাম। ওর চিল্লানো দেখলে পাগল হয়ে যাব আমি নিজেও। তারপরে ওকেও একটু ভালোবাসা দিয়ে টিয়ে ছেড়ে দিলাম। যাই হোক, চলো দেখো এখানে রাতের খাওয়ার ইসে হয়ে গেল, আবার তৈরি হয়ে গেল। তো এখানে বানানো হয়েছিল চিকেন, ডাল আর পাঁপড়। যাই হোক, দেখো আমরা খাওয়া দাওয়া করতে করতে ব্লগটা শেষ করব। ব্লগটা কেমন লাগছে সবাই একটু জানিও। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণে ভালো থেকো। আর দেখো এখানে চিকেন পুরো এক কড়াই নিয়ে বসে গেছি, পুরো কড়াইটাই নিয়ে বসে গেছি। যাই হোক, খাওয়া দাওয়াটা করি ভালোভাবে, আর তোমরাও অনেক অনেক ভালো থেকো। আর এতক্ষণ ধরে যে যারা ব্লগটা আমার দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ tata, good night.